যখন মানুষ পৃথিবী ছেড়ে চলে যায়, তখন শেষ নিঃশ্বাসের পর শুরু হয় অচেনা এক যাত্রা। চারপাশে কান্না, ক্রন্দন, আত্মীয়দের শোক। কিন্তু মৃতদেহ তখনও নীরব, ঠান্ডা, অচল। জানাজা শেষে শবযাত্রা ধীরে ধীরে কবরের দিকে যাচ্ছে। যখন তাকে মাটির কোলে শুইয়ে দেয়া হয়, ধাপে ধাপে মানুষ চলে যায়, কেউই আর ফিরে তাকায় না। কবরের মাটি পড়ে মাথার ওপরে, আর সবার মুখে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটাই শেষ শব্দ যা পৃথিবী থেকে শোনা যায়। অন্ধকার ধীরে নেমে আসে, মাটির ওপরে নীরবতা। তারপর শুরু হয় সেই ভয়ঙ্কর একাকিত্ব। চারপাশে নিস্তব্ধতা, নিজের নিঃশ্বাসের শব্দও যেন কবরের দেয়ালে প্রতিধ্বনি তোলে। তখন হঠাৎ মাটি কেঁপে ওঠে, যেন পৃথিবী কাঁদছে, যেন আকাশ স্তব্ধ হয়ে গেছে। বজ্রপাতের ঝলক, গভীর সাউন্ড। দুই ভয়ঙ্কর ফেরেশতা নেমে আসে, মুনকার ও নাকির। তাদের চোখ যেন জ্বলন্ত কয়লার মতো, কণ্ঠস্বর বজ্রপাতের চেয়েও ভয়ঙ্কর। তারা বলে, কে তোমার রব? কে তোমার নবী? তোমার ধর্ম কি? দৃশ্য, অন্ধকারে ঝলক, গভীর প্রতিধ্বনি প্রশ্নগুলো। যে দুনিয়ায় আল্লাহকে চিনেছে, নবীর পথে চলেছে, তার মুখে শান্ত হাসি ফুটে ওঠে। সে বলবে, আমার রব আল্লাহ, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ধর্ম ইসলাম। তখন ফেরেশতারা বলে, আহলান ও সাহলান, আপনি পাশ করেছেন, আপনার কোনো ভয় নেই, ঘুমাও শান্তিতে। তোমার কবরকে জান্নাতের সঙ্গে লিঙ্ক করে দেওয়া হবে। এই বলেই ফেরেশতারা জান্নাতের একটি দরজা সেই কবরের ডিসি করা হবে। ওই ব্যক্তিকে আরামের ঘুম পাড়িয়ে দেওয়া হবে। আর ঘুমটা অতই আরামদায়ক হবে এল কখন কিয়ামত অনুষ্ঠিত হতে যাচ্ছে সে বুঝতেই পারবে না। সে বলবে, আমি এই তো ঘুমিয়েছিলাম, আমাকে কে জাগ্রত করল? তখন একদল জবাবে বলবে, এই তো সেই দিন আল্লাহ তাআলা ওয়াদা করেছিলেন। আজকে সেই দিন নবীরা সত্য কথা বলেছিলেন। সূরা ইয়াসিন। কিন্তু যারা আল্লাহর কোরআনকে অবহেলা করেছিল, নবীদের কথা অমান্য করেছিল, যার নামাজ ছিল না, যার মুখে মিথ্যা, যে দুনিয়ায় গোনাহে ডুবে থেকেছে এবং সুদে লিপ্ত ছিল, তার মুখ বন্ধ হয়ে যাবে, জিহ্বা জমে যাবে। সে চিৎকার করতে চাইবে, কিন্তু আওয়াজ বের হবে না। ফেরেশতাদের কণ্ঠ গর্জে উঠবে। কবরের এই প্রশ্ন থেকে কেউ রেহাই পাবে না। না রাজা, না গরিব, না নারী, না পুরুষ, প্রত্যেককে এই সওয়ালের মুখোমুখি হতে হবে। দৃশ্য, ধীরে ধীরে আকাশে চাঁদ ওঠে, শান্ত সুর শুরু হয়। তাই আজই নিজেকে প্রস্তুত করুন। নামাজকে জীবনের অঙ্গ বানান, সত্যের পথে ফিরে আসুন।
কারণ সেই দিন যখন কবরের নীরবতা ভাঙবে, তখন উত্তর দেওয়ার সময় আর থাকবে না। কুরআন ও হাদিসের রেফারেন্স: সূরা আল মুমিনুন আয়াত নিরানব্বই একশো। যখন মৃত্যু তাদের কাছে আসে, তারা বলে, হে আমার প্রতিপালক, আমাকে আবার ফিরিয়ে দিন। কিন্তু না, এটি কেবল একটি কথা যা তারা বলে। তাদের পেছনে রয়েছে একটি বাধা, বরখ, পুনরুত্থান পর্যন্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরই পরকালের প্রথম ধাপ। যদি এটি ভালো হয়, তাহলে পরবর্তী সব ভালো হবে, আর যদি এটি মন্দ হয়, তবে পরবর্তী সব মন্দ হবে। হাদিস: যে অন্ধকারে আজ অন্যদের কথা শুনতে পাচ্ছেন না, একদিন সেই অন্ধকারই আপনাকে প্রশ্ন করবে। আজ যদি আল্লাহর পথে ফিরে আসেন, কাল সেই অন্ধকার আলো পরিণত হবে। এই ভিডিওটি যদি আপনার মনে একটুও চিন্তা জাগিয়ে তোলে, তাহলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, যাতে অন্য কেউ জেগে উঠতে পারে। Jagratar Path.